হেলিকপ্টার বিস্ফোরণে মারা গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, যার ফলে দেশটিতে নেমে এসেছে শোকের কালো অন্ধকার, যেই আধারে ইরানের সাথে সাথে ডুবেছে বিশ্বের নানা প্রান্তের সাধারণ মানুষের হৃদয়। তাই ইরানের সদ্যপ্রয়াত এই বিখ্যাত নেতার জীবনের গল্প থাকছে আমাদের আজকের আয়োজনে। বিখ্যাত নেতা ইব্রাহিম রাইসির জন্ম উনিশশো ষাট সালে ইরানের মাশহাদ শহরে। রাইসির বাবা ছিলেন একজন ধর্মীয় নেতা। পাঁচ বছর বয়সে রাইসি তার বাবাকে হারান। এরপর উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের চার বছর আগে পনেরো বছর বয়সী রাইসি তার নিজের শহর মাশহাদ ছেড়ে কমে যান। উনিশশো একাশি সালে রাইসি তেহরানের নিকটবর্তী ইরানের শহর কারাজের বিচার বিভাগে যোগ দেন। দশ বছরেরও কম সময়ে তিনি বিচার বিভাগে উল্লেখযোগ্য পদোন্নতি পান। এরপর কনিষ্ঠ সদস্য হিসেবে একটি ট্রাইব্যুনালের সদস্য হন। এই ট্রাইব্যুনাল অবশ্য বহু বিতর্কিত, যাকে বিরোধীরা ঘাতক কমিটি হিসেবে অভিহিত করেছিল, কারণ উনিশশো আটাশি সালে এই কমিটি দুই থেকে চার হাজারের মতো রাজনৈতিক বন্দীকে ফাঁসির আদেশ প্রদান করেন। এদের মধ্যে মার্ক্সবাদী, বামপন্থী রাজনীতিবিদ এবং পিপলস মুজাহিদিন অর্গানাইজেশন অব ইরানের বহু সদস্য ছিলেন। এ সংগঠনকে অবশ্য iran ও ইরাক উভয়েই সন্ত্রাসবাদী হিসেবে আখ্যায়িত করেছেন। এরপর উনিশশো উননব্বই সালে রাইসি তেহরানের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। তখন আয়াতুল্লাহ আকবর হাশেমি রাফসানজানি রাইসিকে মধ্যপন্থী ব্যক্তি হিসেবে অভিহিত করেছিলেন। উনিশশো চুরানব্বই সালে রাইসি পদোন্নতি নিয়ে জেনারেল ইন্সপেকশন অফিসের প্রধান হিসেবে নিযুক্ত হন। ষাট বছর বয়সী ইব্রাহিম রাইসি তার কর্মজীবনের বেশিরভাগ সময় সরকারি কৌঁসুলি হিসেবে কাজ করেছেন। তাকে দু হাজার নয় সালে বিচার বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। এর দুবছর আগে অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনে তিনি হাসান রুহানির কাছে বড় ব্যবধানে পরাজিত হয়েছিলেন। উনিশশো আশির দশকের রাজনৈতিক বন্দীদের যেভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাতে রাইসির ভূমিকা নিয়ে বহু ইরানি এবং মানবাধিকার কর্মী উদ্বেগ প্রকাশ করেছেন। iran কখনোই গণ মৃত্যুদণ্ডের কথা স্বীকার করেনি। রাইসির ভূমিকা নিয়ে যেসব অভিযোগ তোলা হয়েছে সে বিষয়ে তিনি কখনোই কিছু বলেননি। দু হাজার চোদ্দ সালে ইরানের মহাকৌশলী প্রসিকিউটর জেনারেল পদের দায়িত্ব পান রাইসি। এর দুই বছর পর আয়াতুল্লাহ আল খামেনি ইরানের অন্যতম সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্পদশালী ধর্মীয় প্রতিষ্ঠান আস্তানি কুদস ই রাজাভি দেখাশোনার সব দায়িত্ব তুলে দেন রাইসির হাতে। এর পরপরই রাইসি ইরানের বিশেষজ্ঞ মণ্ডলীর সহসভাপতি হন। এই বিশেষজ্ঞ মণ্ডলী দেশটির পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকেন। রাইসি দু হাজার সতেরো সালে প্রেসিডেন্ট পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন। সেই সময় তার সিদ্ধান্ত পর্যবেক্ষকদের বিস্মিত করেছিল। ওই নির্বাচনে আরেকজন ধর্মীয় নেতা হাসান রুহানি প্রথম দফায় ভোটাভুটিতে সাতান্ন শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান। রাইসি আটত্রিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থানে আসেন। তবে ওই পরাজয় তার ভাবমূর্তি নষ্ট করতে পারেনি। দু হাজার উনিশ সালে আয়াতুল্লাহ আল খামেনি তাকে দেশটির বিচার বিভাগের ক্ষমতাশালী পদে বসান। এরপরই তিনি অ্যাসেম্বলি অব এক্সপার্টস বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হন।
বিচার বিভাগের প্রধান হিসেবে রাইসি কিছু সংস্কার করেছেন, যার ফলে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে। এছাড়া অবৈধ মাদকা সংক্রান্ত অপরাধ মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করা হয়েছে কম। তবে ভিন্ন মত অবলম্বীদের দমনের জন্য বিচার বিভাগ নিরাপত্তা বিভাগের সঙ্গে হাত মিলিয়ে কাজ করা অব্যাহত রেখেছেন। এরপর দু হাজার একুশ সালে তিনি প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হওয়ার ঘোষণা দেন এবং বাষট্টি শতাংশ ভোট পেয়ে নির্বাচিত হন। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সাত বছর পর দু হাজার তেইশ সালের মার্চে রাইসি সরকার ইরানের তিক্ত প্রতিদ্বন্দ্বী আঞ্চলিক সুন্নি শক্তি সৌদি আরবের সঙ্গে আকস্মিক সমঝোতা করতে রাজি হয়ে যায়। কিন্তু ওই বছরের অক্টোবরে হামাস দক্ষিণ ইসরায়েলে নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলা চালালে আঞ্চলিক উত্তেজনা বেড়ে যায় এবং এর জবাবে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করে। একই সময়ে লেবাননের হেজবুল্লাহ, ইয়েমেনের হুতি এবং ইরাক ও সিরিয়ার বিভিন্ন মিলিশিয়া সহ মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় মিত্র সশস্ত্র গোষ্ঠী এবং প্রক্সি গোষ্ঠীগুলো ইরানের নেটওয়ার্ক ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রদর্শনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে তাদের আক্রমণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। এই উত্তেজনা বৃদ্ধি একটি আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত করতে পারে এমন আশঙ্কা এপ্রিলে আরও জোরদার হয়, যখন iran প্রথমবার সরাসরি সামরিক হামলা চালায় ইসরায়েলে। সিরিয়ায় ইরানি কনসুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলি তিনশোরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিয়োগের সিদ্ধান্তকে সমর্থন করেন রাইসি। যদিও সমস্ত ক্ষেপণাস্ত্রই ভূপতিত করতে সক্ষম হয়েছিল ইসরায়েল, পশ্চিমা মিত্র এবং আরব মিত্ররা। ইসরায়েলের জবাবে ইরানের একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেই আক্রমণ অবশ্য তার সরকারকে বিচলিত করতে পারেনি বলেই দাবি জানান রাইসি। গত রোববার মৃত্যুর পূর্বে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের একটি বাঁধ উদ্বোধনের সময় ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থনের উপর জোর দিয়ে রাইসি বলেন, ফিলিস্তিন মুসলিম বিশ্বের প্রথম ইস্যু। এর পরপরই সেখান থেকে ফেরার সময় হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মৃত্যুবরণ করেন। পৃথিবীর সব আলোচিত বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটিকে ফলো দিন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।